গ্যাপ বেশি দেওয়া থাকে তত ঝোপ বড় হইব, আর গ্যাপ কম থাকলে প্রথমবার একটু ফলন বেশি হয়, এরপর কমে যায়।
তার মানে হচ্ছে বালুর মধ্যেও ঘাস চাষ সম্ভব।
হ্যাঁ, এই যে 100% বালু দেন না ভাই, এই যে এখান তার লোকসের কিছু নেই, আপনার পায়ের তলে সামনে এসব বালু দেখছেন, এই যে ডেজার্ট দিয়ে ভরা বালু।
রেজার দিয়ে ভরা বালু,
তো এই বালুর মধ্যে হয় কি একটু ঘন পানি দিতে হয়, যেমন আমরা অন্য অন্য ঘাস লাগাইলে একবার পানি দিলে 10-12 দিন যায় গিয়া, এটা একটু সপ্তাহ সপ্তাহ দিতে হয়।
সপ্তাহে সপ্তাহে পানি দিতে হয়।
সপ্তাহ সপ্তাহ পানিটা দিলে ও রসটা পায়, দাম করে উঠে যায়, আর একবার উঠলে আর মিস হয় না। জহির স্যার চিনতে কানা জারাওয়ান হাইব্রিড ঘাস, যেটা বাংলাদেশে দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল ঘাস, বর্ধনশীল উৎপাদনশীল, যেটা আপনার 30 থেকে 40 দিনের মাঝে 5 থেকে 6 ফুট উৎপাদন আনা সম্ভব।
দ্রুত বর্ধনশীল এবং অধিক উৎপাদনশীল ঘাস।
সেক্ষেত্রে আপনার অবশ্যই জমিতে ভিটামিন সার প্রয়োগ করতে হবে, জিপ সার 100% আপনার বোঝার সাথে ভিডিওতে দিয়ে দিব, এক নাম্বার।
কি কি ভিটামিন সার প্রয়োগ করতে হবে একটু বলেন।
আর দ্বিতীয়ত আপনি যে কোনো ধরনের ঘাস চাষ করতে হলে জিপ সার ব্যবহার করবেন, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, এই চারটা সার ব্যবহার করে জমিতে দিয়া 30% দিয়ে জিপ সার দেবেন 20 কেজি, 1 কেজি ম্যাগমা, 1 কেজি থিওভিট, 1 কেজি গ্রোজিং। এ দিয়া যদি জমিতে পানি দিয়ে রাখেন, 2 দিন পানি জমা রাখেন, আপনি 2 মাসে যা ফল পাবেন 15 থেকে 20 দিনে সেই ফলটা আসবে।
কি বলেন?
এককাল নিশ্চিত লিখে দেবো। আপনারা ইতিপূর্বে একটা ভিডিওতে দেখাইছিলাম যেটা 1 মাস আগে ছাড়ছিলেন, আমাদের এই সমাজ ছিল, সেই ঘাস আমি আইব এখন দাঁড়াইলে দেখা যায় না, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
দেখা যায় না। আচ্ছা, এবার আমাদেরকে বলেন আপনার এই ঘাস ক্ষেতটা এত দূরে দূরে কেন করা হয়েছে আর এত বড় বড় আইল কেন দেওয়া হয়েছে?
জি, এটা আইল দেওয়া হয়েছে একটাই কারণ, আমার এই জমিতে এই ঘাসগুলো তৈরি করা হয়েছে কাটিংয়ের উদ্দেশ্যে।
আচ্ছা
আমরা সবাই জানি, আপনিও জানেন আজিম ভাই, যেহেতু কাটিংয়ের উদ্দেশ্যে চাষ করা, কাটিংয়ের মান ভালো দরকার, এই এক। আর বিশেষ করে আমাদের দেশে যে ভুলগুলো হয়, বর্ষার সময় বা বর্ষা আসার আগে ঝড় আসলে মানুষের দেখবেন যে 100 খামারের মধ্যে 99 জনের ঘাস শুয়ে পড়ে যায়, বেঁকা হয়ে যায়।
আচ্ছা
যেমন বেশি লম্বা হইলে গুজা দেয়, তো এই গুজা দেওয়ার জন্য আর কি এই পদ্ধতি। আবার বর্ষার সময় যেমন 2 ইঞ্চি 4 ইঞ্চি পানি জমে থাকে আমার এই জমিটায়, ওই বর্ষায় পানি সমস্যা করার জন্য এই দেখেন এই ঘাসটা চাষ করছি। এই যে ঘাস লেভেল জমিতে চাষ করে এই গোড়ায় মাটি দিয়া, যেমন ঘাসটা চাষ করলে 20 দিন 25 দিনের মাথায় যে আগাছা পরিষ্কার করতে হয়, আমি আগাছা পরিষ্কার না করে ওই লেবার দিয়ে শুধু কোদাল দিয়ে মাটি উঠাইয়া এই যে 1 বিঘা এই জমি থেকে 1 বিঘা উঁচা করে দিছি, তার মানে 6 ইঞ্চি। আমার জমিতে 4 ইঞ্চি 2 ইঞ্চি বা 6 ইঞ্চি পানি উঠলেও আমার এই ঘাস বর্ষা নষ্ট হবে না, কারণ এই জমিটা আমার 10 বছরের জন্য নেওয়া।
আচ্ছা,
আমাদের দেশে বেশিরভাগ এই খামার সেক্টরে জড়িত যারা 100-র মধ্যে 70 থেকে 80% কিন্তু কৃষক, আর বাকি 30% আসলে বড় শিল্পপতিরা, তারা এখন বর্তমানে আস্তে আস্তে পিছিয়ে টানতেছে। তো এই যেহেতু 10 বছর লেগে নিছি, তাহলে আমার তো প্রতি বছর আমরা এই জমিতে ঘাস চাষ করা সম্ভব না, আর প্রতি বছর করতে গেলে লেবার কস্ট বেশি, আর যেহেতু একবার চাষ করলে 5-6 বছর বা 8 বছর আমি ফলন নেবো, তাহলে আমার গ্যাপ বেশি দিয়ে দেবে, নাহলে আবার কাটিংয়ের মান খারাপ হইবে, এই যে এরকম চিকন হইবে, এই তো কাস্টমার টাকা দিয়ে কিনবে না।
না, কিন্তু এই কাটিং থেকেও অঙ্কুরিত হবে হবে।
তবে এটাও, হ্যাঁ এটাও ঘাস হবে, এটাও ঘাস হবে, কিন্তু সোহের দেখা, এই যে যেমন আমাদের সোহের দেখা বাংলাদেশ জারাওয়ান ঘাস সর্বোচ্চ ফলনশীল, যেটা বাস্তব। আপনার 1 মাস হয়ে যায় 5 ফিট, যেমন স্মার্ট ঘাস 1 মাস হয়ে লাগে 3 ফিট, স্মার্ট ঘাস যদি হয় 30 কেজি, তাহলে জারা ঘাস হয় 15 কেজি, কিন্তু সোহের দেখা জারা ঘাস উচ্চ ফলনশীল। কিন্তু জারা ঘাসটা ভালো, কারণ অল্প দিনে হয়ে যায়। কিন্তু এই ঘাসটা আবার চাষ করতে হবে যাদের জমিতে রোদ আসে, ছায়াযুক্ত জায়গার ক্ষেত্রে আবার স্মার্ট নেপিয়ার বা বালুযুক্ত জমির জন্য স্মার্ট নেপিয়ার।
আচ্ছা, এখন এই ঘাসের কাটিং আপনার কাছে অ্যাভেলেবেল কিনা?
অ্যাভেলেবেল কাটিং আছে, এবং সব ধরনের ঘাসের কাটিং আছে সারা বাংলাদেশ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে সব ধরনের ঘাস ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ সব ধরনের কাটিং ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে আজিম ভাই। সেটা জার্মান হোক, অজানা হোক, এলিফেন্ট, রেড পাকচং, পাকচং, স্মার্ট নেপিয়ার সব।
এই আইয়ুব খান ভাই, এটা কি স্মার্ট নেপিয়ার নাকি?
জি ভাই। হ্যাঁ।
কি কয়, স্মার্ট নেপিয়ার ঘাস এত বড় হয় কেমনে?
আরে ভাই বড় না, দেখেন এক জোবাই ঘাস আপনি কোথাও দেখছেন কিনা দেখেন, এক জোবাই ঘাস কি আমি পাতা দিয়ে লাগবে না,
কয় কি, আমি স্মার্ট নেপিয়ার ঘাস এত বড় যে দেখি নাই।
এই এক জোপা। এটা সব নির্ভর করে আপনার চাষের উপরে, আপনার যত্নের উপরে। আপনি যদি যত্ন নেন তাহলে ফল আসবে। দেখেন এই ঘাসটা আপনার 5 ফুট 6 ফুট উচ্চতা আছে, দেখেন এখন পর্যন্ত চারা উপযোগী হয় নাই। ঘাসের রাজা, আমরা যারা ঘাসের সাথে জড়িত এই সেক্টরে, আমরা সবাই বলি ঘাসের রাজা স্মার্ট নেপিয়ার। কারণ কি দেখেন, ওই দেখেন ব্যাখ্যা ওই উপরে, এই দেখেন, এই দেখছেন, আর ওই উপরে ব্যাখ্যা দেন ওই গাছের পাতা কি ভাই, গাছের পাতা সরাসরি এসিড যুক্ত, এসিড জড়িত, যে কোনো গাছের পাতা এসিড জড়িত।
কি হয়েছে উপরে? হ্যাঁ,
এই পাতায়ও এই গাছের নিচে যে ঘাস আপনার হয় ছায়াযুক্ত জায়গায়, আমরা সবাই বলি, এই দেখেন এই যে পাতা সরাসরি পাতা পড়ে, এর মাঝেও
তার মানে হচ্ছে এই গাছের ছায়াতে এই স্মার্ট নেপিয়ার ঘাস হইতেছে।
গাছের ছায়াতে স্মার্ট নেপিও হয়, এর মধ্যে শুধু জারা ঘাসও হয়, কিন্তু জারা ঘাসটা হয়ে গেছেন ভাই এই 3-4 ফিট বলার পরে হওয়ার পরে প্রথম ধাক্কাটা উড়ে উঠে যায়, শক্ত হয়ে যায় আর বৃদ্ধি পায় না।
আচ্ছা,
সেক্ষেত্রে এই স্মার্টটা আপনার লেগে হয় কি, স্মার্টটা আপনার শক্ত হয় না, কিন্তু আপনার যদি আপনি সারগুলো সঠিকভাবে ব্যবহার করেন তাহলে ও বৃদ্ধি পাবে, পাতা হবে ঝোপ। দেখছেন এখানে, এই যে আমি আপনার করলাম না এক ঝোপ, দেখেন এই যে এক ঝোপ, একটা গরু খাইতে পারবো?
বিশাল বড় জোর।
এক গরু জীবনে পারবো না, 60 থেকে 70 কেজি, দুইটা করে কাটিং।
না, এখানে কয়টা কাটিং লাগাইছিলেন? এক জোপে দুইটা করে কাটিং লাগাইছেন।
হ্যাঁ, যেহেতু আমার 4 ফিট গ্যাপ দেওয়া আছে ভাই, 4 ফিট পাশে, যেমন আমার প্রথম সিরিয়াল আছে 4 ফিট, হ্যাঁ পর সিরিয়াল 5 ফিট, এরপর 4 ফিট।
আচ্ছা আচ্ছা,
কারণটা কি, ঘাসটা চাষ করা নির্ভর করে আপনি কয়দিনের জন্য ঘাস চাষ করবেন। 2 বছর হলে আপনি গুণ দেবেন, কারণ আপনার উৎপাদন বেশি দরকার। 4 বছর বা 6 বছর হলে দরকার আপনার উৎপাদনও বেশি দরকার, আপনার ফলনও দরকার, আপনার জমিও ঠিক রাখা দরকার। তাহলে হবে কি, আপনি পাশে দেবেন 4 ফিট গ্যাপ, লম্বা 1 ফিট পর পর করে চারা দিয়ে দেবেন। কারণ আমরা যদি পাশে গ্যাপ বেশি থাকে তাহলে ও তো আপনার লেগা ঘাসের সাথে ঘাস মেশার সুযোগ পাবে। তাহলে আমরা 4-5 বছর জন্য লাগাইলে, কারণ কি 4-5 বছর লাগাইলে আপনি বছরে যদি আমরা 6 বার ঘাস কাটেন, 8 বার ঘাস কাটা যায়, কারণ 45 দিন পর পর কাটবেন, 8 বার ঘাস কাটা যায়। তা বছরে আমরা 2 বার মাটি দেবেন ঘাসের গোড়ায়, 1 ইঞ্চি করে মাটি দিলে বছরে 2 ইঞ্চি নেবেন, 5 বছরে 10 ইঞ্চি মাটি নেবেন। তাহলে 4 ফিট জায়গাতে যদি 2 ইঞ্চি করে মাটি নেন তাহলে 1 ফিট হইবে নাকি? তা 5 বছর আপনার 1 ফিট পরে আবার ভাঙতে পারবেন। তাহলে একটা ঘাস লাগে 5 বছর নির্দ্বিধায় খাওয়াইতে পারবেন। আর যদি আপনার কাটার পদ্ধতি ঠিক থাকে, ঘাস কাটার নিয়ম হচ্ছে আজিম ভাই, একবার এই ধানে এই যে ঘাসটা কাটবেন না, একবারে আপনি গোড়ায় কাটবেন।
কেন একবার গোড়ায় কেন কাটতে হবে?
একবারে গোড়ায় কাটলে হবে কি, ওই যখন ও আবার ঘাসটা সারবে, শিকড় সারবে, গোড়া থেকে আবার জোপ হয়ে আসবে। আর যদি আপনি 2-4 ইঞ্চি থুয়ে কাটেন তাহলে লাভ হবে কি? তাতে কোনো লাভ নাই। কারণ ওই 4 ইঞ্চি জায়গায় আবার যদি মাটি দেন তাহলে জোপ হইবে না, হইবে না। আমাদের দেশে দেখেন কি, প্রত্যেক বছর আমরা কিন্তু সারা বছরের মধ্যে 12 মাস, 4 মাস কিন্তু October, November, December, January, February, March ভরপুর চারা বেশি, এরপর জিমাই। কারণ কি ওই যে ঘাস লাগায় ভুল করে বর্ষার সময় নষ্ট হয়ে যায়, আবার লাগায়।
সারা বছর কিন্তু একরকম চারা চলে না, এই টাইমটা আসলে ভরপুর চলে, কারণ অক্টোবরতে শুরু হয় পানির মাস, পানির ঘাসের। এরপরে এই যে ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে জারা, স্মার্ট এলিফেন্ট এইসব ঘাসের পুরো চাহিদা হয়। আর বেশিরভাগ ভুলটা করে চাষের জন্য। এই চাষটা আমরা যদি এই ঘাস লাগানোর সময় যদি মাটি দিয়ে ঢাইকা দেয়, মাটি দিয়ে কাটিংটা ঢাইকা দেয়, দুইটা গিরাস কাটিং মাটি দিয়ে ঢাইকে দিলে, ঢাইকে দিয়ে পানি দিবে, ঘাসটা ঝোপ হয়ে আসবে, নিচ থেকে ঝোপ হয়ে আসবে। তাহলে আর আপনার দুইবার কাটার আগে ঘাসের গোড়ায় মাটি দিতে হয় না। আর আমাদের দেশে এই ভুলটাই করে, ঘাস হাফ ইঞ্চি বার করে রাখে, কেউ রাখে সোজা, কেউ রাখে বেঁকা, যার কারণে চাষ ভুল করে, এই জন্য কি সমস্যাটা বেশি দেখা দেয়। এই দেখেন আজিম ভাই, আজকে আমার এই যে এখানে তো আমি লাগাইছি কাটিং তৈরি করার জন্য, দেখেন ঝোপ কি দেখছেন, এক ঝোপে জারা ঘাস আমরা জানি উচ্চ ফলনশীল ঘাস, সেরা ঘাস, এটা নিঃসন্দেহে, কারণ জারা ঘাসটা খুব দ্রুত বৃদ্ধি পায়। তবে আপনার আগে ঘাস চাষ করার আগে চিন্তা করতে হবে আপনি কোন পরিবেশে কোন ঘাসটা চাষ করবেন। এটা যদি আপনি ফলো করেন তাহলে আর আপনার পিছিয়ে তাকাইতে হবে না। যেমন এরকম ছাওয়াযুক্ত জায়গা, বাগান, বালু মাটি, এইসব জায়গায় আপনি লেগে স্মার্ট নেপিয়ার চাষ করবেন। ডাইরেক্ট ফসলি জমি রোদের তাপ পরে জারা ঘাস লাগাইবেন। পানি দেওয়ার ব্যবস্থা নাই, তাহলে আপনার ঘাস চাষ করার দরকার নাই, বাস্তব কথা, কারণ পানি ছাড়া কোনো কিচ্ছু হবে না। খামার সেক্টরে দেরি করলে আপনি স্মার্ট নেপিয়ার লাগাইবেন নিঃসন্দেহে, উঁচু জমির ঘাস, পাশাপাশি হালকা কিছু জারা লাগাইবেন। পানির জমির জন্য জার্মান অজানা রাখবেনই, কারণ নদীমাতৃক বাংলাদেশ কখন কোন অঞ্চলে কোন বছর বন্যা হবে নিশ্চয়তা নাই, যার কারণে ব্যাকআপ রাখতে হবে। না রাখলে আপনার দানাদারের দিকে ঝুঁকবেন, টাকা আছে ভাঙবেন, খাওয়াবেন, কদিন পর লস হইবে, বন্ধ করে চলে যাবেন। কারণ এদেশে নামি দামি খামার সবই বন্ধ হয়েছে। আর যদি আপনার প্ল্যানিং করেন ঘাস চাষ করেন, আপনার ভাই কম বেশি এদেশে আমাদের সবাই আছে বাড়ির, শুধু ঢাকা সিটি বাদ দেন স্যার, সবাই তো বাড়ির পাশে আছে, 4 করা জমি পড়েছে, 1 শতাংশ পড়েছে, 2 শতাংশ, আপনি 2 শতাংশ দিয়ে স্মার্ট লাগাই দেন, বাস শেষ। এই যে ছাওয়া, এই দেন পুরা বাড়িটা কিন্তু ছাওয়া। এই আপনার আমাদের ডাইন সাইডে পানের বর, এই সাইডে আছে বাগান, দেখেন বাগানের নিচে ওই যে গাছের পাতা পড়ে, তারপরে কিন্তু ঘাস।